আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনারা অনেকজন জানতে চেয়েছেন যে ভাই কী কারণে আমি serbia থেকে চলে আসছি বা কী কারণে serbia থেকে ইতালি চলে আসছি। আপনারা অবশ্যই ইতিমধ্যে জানেন যে আমি serbia নেই বা ইতালিতে চলে আসছি। তো আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে কী কারণে serbia থেকে আমি ইতালিতে চলে আসছি। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আশা করছি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আসলে ভিডিওটা একটু বড় হবে, যদি আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। তো আর কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওতে। কথা হচ্ছে আমি কি কারণে serbia থেকে ইতালিতে চলে আসছি, তো সেটা হচ্ছে আমার কি সমস্যা ছিল, কোম্পানির সমস্যা নাকি বেতন ভাতার সমস্যা না কাগজ ডকুমেন্টের সমস্যা। তো প্রথমত বলতে চাই যে ভাই সমস্যা প্রথমত আপনারা জানেন যে আমি 3 তারিখে 3 সেপ্টেম্বর আমি ফ্লাইট করি serbia তে।
ਪਾਗਲ ਕਰੇਗਾ ਸਰਾਣਾ ਰੱਖ।
তো সেখানে আসার পর সাপ্লাই, আপনারা জানেন যে সেটা সাপ্লাই কোম্পানি ছিল এবং 9252 যেটার নাম, 9252 কোম্পানি, সাপ্লাই কোম্পানি।
3 ਤਰੀਕ ਨੂੰ ਆਂਦਾ serbia ਤੋਂ ਫਲਾਈਟ ਕੀਤੀ।
তো এখানে আসার পর আমরা মিনিমাম 20 দিন বসেছিলাম। তো 20 দিন বসে থাকার পর তারা আমাদের একটা কাজে জয়েন করেছিল ইন্টারভিউর জন্য। তো আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য গিয়েছিলাম, যদিও ইন্টারভিউ আমরা পাশ করেছিলাম, কিন্তু তাদের বেনিফিটের কারণে আমাদের সেখানে কাজে জয়েন করানো হয় নাই। এরপর অন্য একটা কাজে আমাদের জয়েন করাইছিল।
ਇਹਨੂੰ ਤਾਂ ਭੈਣ ਚੁੱਪ ਕਰਾ
সেখানে জয়েন করানোর পর তারা আমরা সেখানে 6
ਅੱਲਾਹ ਵਾਸਤੇ ਚੁੱਪ ਕਰ।
ਮਾਫੀ ਮੰਗੋ ਇਹਦੇ ਕੋਲੋਂ ਓਏ।
আগস্ট থেকে কাম করি, না 6 সেপ্টেম্বর অক্টোবর থেকে কাজ করি, 6 অক্টোবর থেকে সেখানে কাজ করি, যদিও তারিখটা আমার মনে নাই, সম্ভবত 6 অক্টোবর হবে।
ਅੱਗੋਂ ਮੈਂ ਤੇ ਸ਼ਾਮੀ ਬੰਗਾਲੀ ਨੂੰ।
তো 6 অক্টোবর থেকে
ਇਹ ਕਸਾਂ ਲੱਗਣ ਦੇ, ਮੈਂ ਚੁੱਪ ਕੀਤਾ ਮੈਂ ਤਾਂ।
25শে নভেম্বর পর্যন্ত আমরা কাজ করি, হয়তো বা 1.5 মাসের মতো কাজ হয়েছে বা দু একদিন কম বেশি থাকতে পারে।
ਬੰਗਾਲੀ ਇਹ ਤੇ ਅੰਦਰ ਵੜਦਾ ਹੀ ਨਹੀਂ ਹੈ।
তো 1.5 মাস কাজ করার পর আমরা অনেক তাদেরকে ফোন করছি, এদের মধ্যে বেতন ভাতা আমাদের দেওয়া হয় নাই, প্লাস আমাদের বলেও নাই যে আমাদের কত টাকা বেতন, আমাদের বইলা নিয়ে গেছে। কিন্তু যখন 1 মাস পার হয়ে যায় আমরা অনেক ফোন করছি যে ভাই বেতন ভাতা কেন দেন না, আপনার উপর পদে যারা আছে বা আমাদের সাপ্লাই কোম্পানির মালিক, তার নাম ছিল অ্যালিন। তো আসলে অনেক ফোন করার পর তারা কোনো রেসপন্স করে নাই। তো আমরা ভাবলাম যে আসলে টাকা ছাড়া আমরা কেমন করে কাজ করি। এর ভিতরে আমাদের ভিসার মেয়াদ ছিল 25শে নভেম্বর পর্যন্ত, 25শে নভেম্বর পর্যন্ত। তো আমরা ভাবলাম যে যদি হয়তো বা কাগজপত্র কোনো কিছু না করে, সে কারণে আমরা নানা রকমের কথাবার্তা তাদের সাথে বলি ফোনে। তো এক পর্যায়ে আমরা কাজ কাম বন্ধ করে দিই। কাজ কাম বন্ধ করে দেওয়ার পর আমরা নানা রকমভাবে ফোন করি তাদের। ফোন করার পর 2 দিন কাজ বন্ধ রাখি, ফোন করি, তারা কোনো রেসপন্স করে না, তারা আসে না।
ਮੈਂ ਇੱਥੇ ਗੋਲ ਗੁਜਰਾਤ ਨਹੀਂ।
তো এরপরেও তো এক পর্যায়ে তারা অনেক আমরা ধৈর্য ধরেছি বা 3-4 দিন কাজ বন্ধ রেখেছি। এবং আমরা যেখানে কাজ করতাম, আপনারা জানেন যে আমরা কৃষি কাজ করতাম, তো সেখানে আমরা কাজ বন্ধ করি এবং কৃষি ওখানে কাজ করি যে সেই মালিক বলল যে তোমরা যে ওখানে যেভাবে তোমরা কাজ বন্ধ করো এটা যেন তোমাদের মালিক জানে। কারণ সে সময় আমরা তাকে বলেছিলাম যে তাকে একটু নক করেন বা তার সাথে আমাদের একটু কথা আছে বা একটু সমস্যার কারণে তারা আমাদের বেতন ভাতা দিচ্ছে না। এই পর্যায়ে তারা বলেছে যে অগ্রিম 2 মাসের বেতন তারা নিয়েছে, কিন্তু আমাদের তারা পেমেন্ট করতেছে না। তো আমরা বুঝলাম যে আসলে এটা সমস্যা, একটা ঝামেলা অবশ্যই করতে পারে যে কী কারণে বেতন দিতেছে না। তো সেই সুবাদে সে বলতেছে যে তোমরা কাজ বন্ধ করো আর যাই করো, এই বিষয়টা যেন সাপ্লাই কোম্পানির মালিক জানে, যার ফলে সে যেন এখানে আসে। এবং যদিও সে ফোনে নানা রকম যোগাযোগ করার চেষ্টা করেছে, কৃষিকাজের যে মালিক আছে সে যোগাযোগ করার চেষ্টা করেছে, সেখানে কোনো রেসপন্স তারা করেনি। তো আমরা ভাবলাম যে হয়তো এটা একটা বিশাল ধরনের সমস্যা। এর মধ্যে এক বাঙালি ভাই ছিল, যেটা সাপ্লাই কোম্পানির মালিক এলিনের একটা সহচর বা যে কোনো দিক দিয়ে হয়তো একটা পরিচিত বা এজেন্সির লোক। তো সে সাধারণতভাবে আমাদের পাসপোর্টগুলো সব জমা নিয়ে নেয়। তো আসলে পাসপোর্ট জমা নেওয়ার অধিকার তাদের নাই, এটা আমরা জানি, কিন্তু পাসপোর্টগুলো তারা জমা নিয়ে নেয়। তো পাসপোর্টগুলো জমা নেওয়ার এক পর্যায়ে আমরা তাকে ফোন করি যে আমাদের কী সমস্যা, বেতন ভাতা দিতেছেন না বা আসেন না কেন আপনারা। তো তারাও আমাদের ওইরকমভাবে গ্রাহ্য করেনি বা আমাদের কথার কোনো মূল্য দেয়নি। তো এক পর্যায়ে আমরা কাজকর্ম সব বন্ধ করে দিই, 3 থেকে 4 দিন কাজ বন্ধ করে দিই। এরপর নানা রকমভাবে যোগাযোগ করার পর সাপ্লাই কোম্পানির মালিক সে আসে। তো আসার পর এক পর্যায়ে আমাদেরকে বলে, মানে প্রথম আসার পর আমাদেরকে বলে যে তোমরা কী জন্য কাজ করতেছো না। আমরা বলতেছি আমাদের বেতন নাই, 1.5 মাস ধরে কাজ করি আমরা, আমাদের কোনো বেতন নাই, আমরা কেমনে কাজ করব। আবার বেতন কত ধরা হয়েছে, কয় ঘন্টা ডিউটি, এটাই তো আমরা জানি না, আমাদের কেমন করে সিস্টেম করা হয়েছে। আসলে যদিও এটা আমাদেরই ভুল ছিল, কারণ আমরা ডিউটির কথা না শুনে আমরা চলে আসছি। যদিও বলছিল অল্প কোনো ডিউটির কথা, কিন্তু বেতন ভাতা চূড়ান্তভাবে না শুনে এমনিতে মুখে বলছিল, আসলে মুখে কথার দাম নাই এগুলা। তো যাই হোক, সে আসার পরে আমার নানা রকমভাবে থ্রেট দিতে থাকে যে তোমাদের দেশে পাঠিয়ে দিব, এই সেই পাসপোর্ট ক্যান্সেল করে দিব, ভিসা ক্যান্সেল করে দিব, দেশে পাঠিয়ে দিব। এর ভিতরে কিছু লোক ছিল, তারা বলছিল যে প্রথমত টাকা, ইঙ্গিত দিছিল যে প্রথমত টাকা পরে কথা। সেও তারও নানা রকমভাবে মানে চড়া হয়েছিল। তো আমরা বুঝলাম যে তার সাথে একটা সম্পর্ক খারাপের দিকে আমাদের যাইতেছে। এদিকে তো ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এই কারণে আমরা ভাবলাম যে যদি ভিসার কোনো কাগজপত্র না করে, এমনি তো বেতন ভাতাই দিতেছে না, কাগজপত্র কি করবে? কারণ সাপ্লাই কোম্পানিগুলো এমন একটা অবস্থা, আপনারা প্রথমে তারা নিয়ে আসবে, আনার পর দেখা যায় সব সাপ্লাই কোম্পানি এরকম না, প্রথমে আনার পর তারা বসিয়ে রাখবে, বসিয়ে রাখার পর তাদের সিস্টেম অনুযায়ী কাজকর্মে যোগদান করাবে। এটা অনেক সাপ্লাই কোম্পানি খারাপও আছে, অনেক ভালো আছে। আমি শুধু বলবো না যে ঢালাভাবে খারাপ আছে, কারণ সাপ্লাই কোম্পানি এমনও সাপ্লাই কোম্পানি আছে যে প্রথম দিন আসার পর দ্বিতীয় দিন তারা মনে করেন কাজে জয়েন করেছে। তো আপনারা আসলেই দেখে শুনে আসবেন যারা বর্তমানে আসবেন। তো এরপরেও যখন সে এরকমভাবে নানা রকমভাবে টর্চার আমাদের উপর করা, মানে নানা রকম কথাবার্তা, কালো কথাবার্তা বলা শুরু করলো, তখন আমরা বললাম যে হয়তো বা আমাদের কোনো সমস্যা করতে পারে বা ঝামেলা করতে পারে। এই কারণে আমরা পাসপোর্ট রেখে কিন্তু অনেকক্ষণ আমরা সিদ্ধান্ত নেই যে আমরা এখানে থাকার হবে না আমাদের। কারণ যখন মেন একটা মালিকের সাথে আমাদের একটা কথা কাটাকাটি হয়, তখন সে হয়তো বা আমাদের খারাপ ভাবতে পারে বা কোনো নজরে তাকাতে পারে। এই কারণে আমরা হয়তো বা বিভিন্ন দিক দিয়ে চিন্তা ভাবনা করে ভাবলাম যে যদি কাগজপত্র নাই করে দেয় তাহলে তো এখানে থাইকা লাভ নাই আমাদের। একটা বিষয় ছিল যদি কাগজপত্র করে দিত হয়তো বা এক বছর পরে পাসপোর্টটা নেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল বা নিজের সিস্টেম করে ম্যানেজ করে কাজ করা যেত। কিন্তু এমন একটা পরিস্থিতি যে আসলে সে কাগজপত্র করার মতো কোনো আশ্বাসই দেয় নাই, আমাদের কথাই বলে নাই। তো সেই মুহূর্তে আমরা তাৎক্ষণিক ডিসিশন নিয়ে ফেলাই যে দেশে থাকার হবে না, যে কোনোভাবে চলে যেতে হবে। তারপর আমরা 14 জন একসাথে একটা গেমে আসি। তো গেমের বিষয়টা আপনাদের আমি পরে বলবো যে কিভাবে কার মাধ্যমে বা কিভাবে আসছি, কীরকম পরিস্থিতি ছিল গেমের, এই বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের বলবো। তো আজকে বললাম এটাই, আসলে মূল কারণ আমার এটাই ছিল। প্রথমত সমস্যা ছিল সাপ্লাই কোম্পানি, এটাও মূল সমস্যা না, সাপ্লাই কোম্পানি ছিলই, যদি তারা বেতন ভাতা ঠিক মতো দিত তাহলে কোনো সমস্যা ছিল না। 2 নম্বরের সমস্যা ছিল যে তারা কাগজপত্র না করে তারা কোনো আশ্বাসই দেয় নাই বা কাগজপত্র করবে এরকম কোনো আশ্বাস দেয় নাই, এটাই ছিল 2 নম্বর সমস্যা। আর 3 নম্বর সমস্যা ছিল তারা বেতন ভাতা নিয়ে ঝামেলা করেছিল বা বেতন ভাতা দেয় নাই। যদিও সেখানে 8 ঘন্টা ডিউটির কথা উল্লেখ ছিল, আমাদের বেতন দিত 43,500 RSD Serbian দিনার। তো সে টাকাটাও তারা আমাদের থেকে দেয় নাই, এর থেকে অনেক কম টাকা আমাদের দিয়েছিল। এবং একটা কথা বলতে আমি ভুলে গেছি, সে সাপ্লাই কোম্পানির মালিক সে সেই সময় এসে আমাদেরকে হাতে গোনা কিছু টাকা দিয়েছিল, যেটা হিসাব নিকাশ ছাড়া। যদি কোনো ভালো কোম্পানি হয় সেক্ষেত্রে হিসাব ছাড়া বা হিসাব বাদ দিয়ে কোনো টাকা আপনাকে দেবে না, এটা বিষয়টা মাথায় রাখবেন। কয়দিন কাজ করছেন আপনার, কয়দিন অফ ডে গেছে বা কয় টাকা বেতন, সব সিস্টেম করে এরপরে আপনাদের বেতন দেবে হাতে। কিন্তু আমাদের ঢালাভাবে বেতন দিয়েছিল, যার ফলে আমরা হয়তো বা ভাবছিলাম যে এভাবে বেতন আসলে হয় না। অল্প কিছু টাকা বেতন দিয়েছিল, ভেঙে ভেঙে 50,000 টাকা দিয়েছিল, তাও 2 কিস্তিতে বা দুইবার। তো সেই সময় আমরা এভাবে চলে আসি। তো আমি যেটা বলতেছিলাম যে সমস্যা, বেতন ভাতার সমস্যা ছিল, সাপ্লাই কোম্পানির সমস্যা ছিল বা কাগজ ডকুমেন্টের সমস্যা ছিল। এইসব সমস্যার কারণে আমরা তাৎক্ষণিকভাবে দেশটা ত্যাগ করি বা serbia থেকে ইতালি চলে আসি। তো আশা করছি ভিডিওটা সবাই বুঝতে পারছেন এবং আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে গেম দিলাম বা কী সমস্যার মধ্যে দিয়ে আমরা আসছি বা কোনো সমস্যা হয়েছে কিনা রাস্তায়, পর্ব আকারে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি উপকার হয়ে থাকে আপনাদের বা পরিবেশ পরিস্থিতির সাথে, আপনারা যারা serbia য় আসবেন দেখে শুনে আসবেন, যাচাই বাছাই করে সাপ্লাই কোম্পানি কিনা। আমি যদি একটা কথা বললাম আমি যে সাপ্লাই কোম্পানি হলে যে খারাপ এরকম না, অনেক সাপ্লাই কোম্পানি আছে ভালো বেতন ভাতা দেয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই যে আপনারা যারাই আসেন দেখে শুনে আসবেন।
তো ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেল, যদিও এত বড় ভিডিও আপনারা হয়তো বা অনেকে বিরক্ত হইতেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Hacks For Europe. তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।